শেষ দিনে পাস না পেয়ে হতাশ দর্শকরা, ক্ষোভ উপচে পড়ছে জনতার মুখে। উৎসবের শেষ দিনে পাস না পাওয়ায় ব্যাপক হতাশা নিয়ে ফিরতে হলো বহু দর্শককে। সকাল থেকে দীর্ঘ লাইনে দাঁড়িয়েছিলেন বিভিন্ন এলাকা থেকে আসা মানুষজন, কিন্তু পাসের সংখ্যা সীমিত হয় ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করেও অনেকেই পাস সংগ্রহ করতে পারেননি। দর্শকদের অভিযোগ, আয়োজকদের অব্যবস্থাপনার কারণে এমন পরিস্থিতি তৈরি হয়েছে। কেউ কেউ জানান, শেষ দিন বলে ভেবেছিলাম সহজেই পাস পাবো, কিন্তু এতক্ষণ অপেক্ষা করে খালি হাতে ফিরতে হবে ভাবিনি। আরেকজনের ক্ষোভ, আগে জানালে ভালো হতো যে পাস কম আছে, অহেতুক মানুষকে ভিড় করানো হলো। এদিকে আয়োজক মহলের দাবি, নির্ধারিত সংখ্যার বাইরে পাস দেওয়া সম্ভব নয়। তবে দর্শকরা বলছেন, আগেই পরিকল্পনা ও নিয়ন্ত্রণ ব্যবস্থা আরও ভালো হলে এই বিশৃঙ্খলা এড়ানো যেত। শেষ দিনে এমন অভিজ্ঞতায় অসন্তুষ্ট অনেকেই সোশ্যাল মিডিয়ায় ক্ষোভ প্রকাশ করেছে।
कहाँ से आए आप?
अगरतला ही है घर।
जुबिन का फैन हो?
फैन हूँ।
कितने बजे आओगे कल? कितने बजे आओगे?
सुबह, ए, शाम को तो आएंगे पाँच बजे से।
ओ, तो पास नहीं मिलेगा, कैसे आओगे?
ये इसलिए तो खड़ा है आप कि ज- आधा लोग अभी हमारा इसमें खाली खड़ा है।